কেন উনি তো এটাকেই লন্ডন বানিয়েছে। ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি, তারপরে শিবপুর ইউনিভার্সিটি, সব কটাকেই তো উনি লন্ডন ইউনিভার্সিটি বানিয়ে ফেলেছেন। আবার নতুন করে ওনার সরকারি পয়সা খরচা করে লন্ডন যাওয়ার কি দরকার আছে আমি তো বুঝলাম না। আর আমি খুব ক্ষুদ্র মানুষ, যদিও বড়দের ভুল ত্রুটি ধরার আমার হয়তো ধৃষ্টতা এটা, তবে ওরা কি ইংরাজিটা মনে রাখতে পারবে এরপরে উনি যদি গিয়ে বক্তব্য রাখেন, এটা আমার একটা কোয়েশ্চেন রয়েছে।
সাত দিনের লন্ডনে সফরে যাচ্ছেন এবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নাকি সরাসরি বক্তব্য রাখবেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়।
ওনার মনে হয় ঘোরবার শখ হয়েছে একটু, তাই জন্যে উনি যাচ্ছেন। ওনার দলের অনেকেই তো অনেক জায়গায় ঘুরে বেরিয়ে আসছেন, বিভিন্ন লোক, তাদের মানে কতদূর ক্ষমতা আছে জানি না, অনেকেই বিদেশ বিভুঁই ঘুরতে যাচ্ছেন। দেশ দেখাটা ভালো, তাতে মনের আনন্দ হয়, কিন্তু তাতে রাজ্যের কতটা উন্নতি হয় সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকে যায়।
অক্সফোর্ডে ভাষণ দেবেন।
আমি ওই জন্যই তো বললাম, অক্সফোর্ডে ভাষণ দিলে এরপরে অক্সফোর্ডের লোকেরা কতটা ইংরাজিটাকে মনে রাখতে পারবে সেটা নিয়ে, এবং শেক্সপিয়ারের মুখে যদি রবীন্দ্রনাথ বসিয়ে দেন, আবার রবীন্দ্রনাথকে যদি সামলাতে শেক্সপিয়ারের জন্ম হয়ে যায়, তাহলে খুব মুশকিল হয়ে যাবে না? এটাও আপনাদেরকে একটু চিন্তা করে দেখতে হবে। আমার মনে হয় তার আগে ওনাকে একটু বিশেষ পাঠ দিয়ে তারপরেতে অক্সফোর্ড পাঠানো হলে আমার মনে হয় ভালো হবে। পশ্চিমবঙ্গবাসীর তো লজ্জার শেষ নেই, মুখে চাপা দেবার আর কোনো জায়গা নেই। কালি ভুষো কালি সব মেখে বসে রয়েছি আমরা সারাক্ষণ। নতুন করে দোলের রং মাখার আমাদের আর দরকার নেই। আমাদের যা কালিমা লিপ্ত করার সেই দু হাজার এগারো সাল থেকে কালিমা লিপ্ত করে চলে এসেছে। যিনি দাঁড়িয়ে আমি ব্রাহ্মণ কন্যা বলার পরও দাঁড়িয়ে বিষ্ণুমাতা উচ্চারণ করেন, যিনি মন্ত্রভুল বলেন, যিনি আবার জানেনই না যে মুসলমানদের মধ্যে মহিলাদের কোনো অধিকারই নেই রাস্তায় বসে নামাজ পড়ার, সেটা তিনি উনি রেড রোডে পড়তে যান। তেমনই তিনি গান্ধীজি অনশন ভাঙেন রবীন্দ্রনাথ জুস খাইয়ে দিয়ে, তো সেই ক্ষেত্রে তো উনি আবার শেক্সপিয়ারের জন্ম দিয়ে দেবেন না আবার নতুন করে, আমার তো মনে হয় ভীষণ চিন্তা লাগছে। বৈঠক হলো, আপনারা তো এখানে দেখলেন কী সব সামিট ফামিট হয়ে গেল, সবই তো সমাধি হয়ে গেল, কোনো তো কিছু তার উজ্জ্বলতা কিচ্ছু দেখতে পেলাম না। কারি কারি আমাদের ট্যাক্সের টাকাগুলোর খরচ আর ওই বিভিন্ন হোটেল মালিকগুলোর পকেট ভর্তি, এই তো হলো, এর বাইরে তো আর কিছু হলো না। চপ শিল্প আর ঢপ শিল্প যদি শিল্প হয় তাহলে ওনাম কিছু শিল্প হয়তো উনি আনতে যাচ্ছেন না। শিল্প এলে তো সমস্যা নেই, এতদিন তো শিল্প এলো, জিন্দাল ফিরে চলে গেল, টাটাকে বন্ধ উনি নিজেই করে দিয়েছেন অনেক দিন আগেই, আসার আগেই টাটাকে বন্ধ করে দিয়ে চলে গেছেন। তাহলে উনি আবার শিল্প আনবেন সেটাতে তো আমার খুব সন্দেহ লাগে। ওই তো বললাম চপ শিল্প আর ঢপ শিল্প, মুড়িটা একটা চপ চানাচুর শিল্প, ঝালমুড়ি শিল্প, এগুলো তো ওনার শিল্পের পর্যায়ে পড়ে। কোনোদিন বলবেন এই যে রাস্তায় রাস্তায় মেয়ে ছেলেমেয়েরা প্রেম করে যাচ্ছে, এই প্রেমটাও একটা শিল্প, এইসব শিল্প করে বেড়াবেন উনি।